নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা কিন্তু একদম সুজি দিয়ে বানিয়েছি, অসাধারণ টেস্ট হয়ে খেতে। এইভাবে পুর ভরা সুজির এই রেসিপি তোমরা খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। অসাধারণ টেস্ট। এই রেসিপিটা বানিয়ে ফেললে বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণ খুশি হবে। আজকে আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, একটা বাটিতে আমি ঢেলে দিলাম। তারপরেই আমি নিয়ে নিয়েছি এখানে জল। জলের মাপটা কিন্তু এখানে নির্দিষ্ট করে বলা যায় না, অল্প অল্প করে জল দিয়ে দেখো আমি মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হয় না। দেখো সুজিটা এরকম ভিজবে, এই পরিমাপেই আমি জলটা দেব। দেখো সুজিটা কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, খুব বেশি জল দিইনি। তোমরা দেখে বুঝতে পারছো সুজিটা কিভাবে ভিজেছে। আর এখানে আমি হাফ বাটি জল নিয়েছিলাম, আরও সামান্য একটু থেকে গেছে আমার এখানে জল। সুজিটা কিন্তু ভিজে গেছে, এর থেকে বেশি কিন্তু একদমই জল লাগবে না। জল কিন্তু বেশি পড়ে গেলে রেসিপিটা বানানোর ক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধে হয়। এবার ভালো করেই আমি জলের সঙ্গে সুজিটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরেই আমি এখানে একটা পুর রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল, 2 চামচের মতো এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি প্রথমে রসুন। রসুন আমি এখানে 5 কোয়া রসুন একটু গ্রেট করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, আদাটাকেও আমি গ্রেট করে রেখেছিলাম। এবার আদা রসুনটাকে কিন্তু প্রথমে আমি ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সঙ্গে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু তীব্র গন্ধটা আর নেই। এবার আমি দিয়ে দিচ্ছি, দেখো এখানে কেটে রেখেছি আমি দুটো পেঁয়াজ ও একটা ক্যাপসিকাম। আগে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো, পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে তারপরেই ক্যাপসিকামটা দেবো। পেঁয়াজটাকে আমি এক দুবার মতো একটু নেড়ে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আমি ভাজবো না। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। খুব বেশি কিন্তু কড়া করে ভাজার প্রয়োজন নেই পেঁয়াজটাকে। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি একটু ভেজে নেব। দেখো ক্যাপসিকামটাকেও হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এটাকে একটু সাইড করে দিচ্ছি। আরও সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমের ভুজিয়াটা ভাজবো, তোমরা কিন্তু ডিমের ভুজিয়াটা আগেও ভেজে রাখতে পারো। নিয়েছি আমি এখানে দুটো ডিম, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে পেঁয়াজ ও ক্যাপসিকামের পরিমাণে আমি লবণটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে সাইডে আমি একটু ভুজিয়ার মতো ভেজে নেব।
এখানে কিন্তু আমার ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। আমি ডিমটাকে এইভাবে কিন্তু ছোট ছোট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো কিংবা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি এখানে একটু লঙ্কার গুঁড়োই দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু ম্যাগি মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পুরটা একদমই রেডি। পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেব। 15 মিনিট পরে ফিরে এলাম। এবার দেখো সুজিটা কিন্তু এমনিতেই জলটা কম দেওয়া ছিল, আর যেটুকু আমি জল দিয়েছিলাম সুজিটা কিন্তু ভালো করেই জল সোক করেছে এবং অনেকটাই দেখো শক্ত হয়ে গেছে আর ভালোভাবেই কিন্তু জলটা সোক করেছে। দেখো সুজির দানাগুলো কিন্তু এভাবে মিলে যাচ্ছে। এবার এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। 2 চামচ এখানে দিয়ে দিলাম, তোমরা কিন্তু আটাও ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু পুরে লবণটা আছে তোমরা দেখে বুঝেই লবণটা দিবে। আর নিয়েছি আমি এখানে ধনে পাতা কুচি। এবার এটাকে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। তোমরা এখানে আটা ময়দা ছাড়াও কর্নফ্লাওয়ারও ব্যবহার করে নিতে পারো। দেখো এটাকে আমি কিন্তু ভালো করে ঠেসে একটা আটার ডোর মতো রেডি করেছি। যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবে রেডি হয়েছে। তারপরেই আমি দেখো হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা হাতে ভালো করে লাগিয়ে নিলে কিন্তু হাতে কিন্তু একদম চিপকাবে না। আমি এখান থেকে এক একটা করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও না, রুটির থেকে একটু ছোট। তারপরে আমি এটাকে প্রথমে গোল একটু পাকিয়ে নিচ্ছি, তারপরে একটা বাটির শেপ দিয়ে দেব। দেখো একটা বাটির শেপ দেওয়া হয়ে গেল। এবার মধ্যিখানে আমি আগে থেকে রেডি করে রাখা পুরটা আমি এবার দিয়ে দিচ্ছি। মাঝখান বরাবর আমি পুরটা এইভাবে দিয়েছি। তারপরে চারদিক থেকে এইভাবে ধরে মুখটা আমি বন্ধ করে দেব। মুখটা চেপে এইভাবে বন্ধ করে দেওয়ার পর হাত দিয়ে একটু এইভাবে আমি গোল করে নিলাম। দেখো আমার এখানে কিন্তু একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এবার দেখো যেই প্লেটে আমি রাখছি সেই প্লেটে কিন্তু আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
তারপরেই তার মধ্যে আমি রেখে দিচ্ছি। আগে দুটো আমি আগে বানিয়ে নিয়েছিলাম, আমি থালার সাইডে রেখে দিয়েছিলাম। এবার আমি সেই পাত্রে একটু ফাঁক রেখে রেখেই রেখে দিচ্ছি। তারপরেই দেখো এখানে আমি সবকটা বানিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার একদমই রেডি। এবার আমি এগুলোকে ভাপে দেব। তারপরেই দেখো গ্যাসে আমি কিছুটা পরিমাণ জল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, জলটা এবার ফুটে উঠেছে। এবার আমি নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা আর দিয়েছি সামান্য একটু তেল। সেই তেলটা আমি কিন্তু চারিদিকে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। ভালো করেই আমার তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ের মধ্যে থালাটা বসিয়ে দিলাম। তারপরেই আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কারণ আমি এগুলো একে একে বসিয়ে দেব, না হলে কিন্তু গরমের ভাবটা হাতে লেগে যাবে। খুবই সাবধানে এটা করতে হবে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে দেবে। দেখো একে একে আমি ভালো করেই সাজিয়ে দিচ্ছি। এখানে আমি 6টা সাজিয়ে দিয়েছি, এখানে আমার 6টাই ধরবে থালার মধ্যে। তারপরে আমি ঢাকা দিয়ে এই যে ছিদ্রটা আছে আমি এবার ছিদ্রটা বন্ধ করে দেব। ছিদ্রটা আমি এবার বন্ধ করে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে হতে দেব 15 মিনিট। আমার এবার 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিটের পর আমি এবার ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখছি আমার এটা কতটা রেডি হলো। দেখো প্রত্যেকের গায়ে কিন্তু হাত দিয়ে দেখলাম একদমই লেগে থাকছে না, আমার খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এগুলো তুলে নেব। খুব ভালোভাবে রেডি হয়েছে। দেখো কালারটাও কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। দেখো এগুলো তুলতে কিন্তু একদমই অসুবিধে হচ্ছে না, যেহেতু আমার তেল ব্রাশ করে দেওয়া ছিল থালায়। প্রত্যেকটা কিন্তু খুব ভালোভাবেই উঠে আসছে। সবগুলো আমি রেডি করে নিয়েছি। আমার কিন্তু এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি তোমাদের এবার একটা কেটে দেখাচ্ছি। দেখো ভেতরের পুরটা ঠিক কিভাবে আছে। এটা কিন্তু দুর্দান্ত হয়। সকালের ব্রেকফাস্টে তোমরা কিন্তু এইভাবে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। সুজির এই অসাধারণ রেসিপি দারুণ খেতে লাগে খেতে। এইভাবে বানিয়ে ফেললে কিন্তু বাড়ির প্রত্যেকে পছন্দ করবে, একটু আলাদা রকম হবে, এটা আলাদা রকম টেস্ট হয়। আজকের আমার এই ব্রেকফাস্ট সুজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।